নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম জয় মা বড়মা। ভালো লাগলে লাইক করবেন। বড়মা সত্যি তুমি রূপে কালো, গুণেও জগৎকে করো আলো। অসুর নিধনকালে মহাকালকে পদতলে দেখে লজ্জায় তোমার জিভ বেরুলো। বড়মার পূজায় সব পূজা থেকে আনন্দ মজা হয় অনেক বেশি। সর্বত্র ঝলমলে আলোর বৈচিত্র্য, তারই মাঝে নানা বাজি পুড়িয়ে সবাই কত খুশি। এ পূজায় সর্বত্র কত শত বাতি জ্বালানো হয় তার হদিশ নাই। বাজির লাগি এই এক রাতে বিপুল টাকা পুড়ে হয় ছাই। বাজি ও ডিজের বিকট আওয়াজে কান একেবারে ঝালাপালা। দুস্থ রোগীগ্রস্ত বয়স্কদের বড় অস্বস্তি, শিশুরা আঁতকে ওঠে, যা ভাষায় যায় না বলা। বড়মা তোমায় বিদায় দিতে হৃদয় কাঁদে, চোখের জলে তবু দিতে হয় শেষে বিদায়। শবরীর মতো থাকবো আর এক বছর তোমার তরে। মাগো শক্তি দাও, ভক্তি দাও, এভাবে আশা চাই। নমস্কার।